দেখুন দু হাজার ছাব্বিশ নির্বাচনটা শুধুমাত্র তৃণমূলকে হারানো নয় তৃণমূল বিজেপিকে আমরা হারাতে প্রতিজ্ঞাবদ্ধ তাই বিজেপি তৃণমূলকে হারাতে গেলে শুধু লেফট ফ্রন্ট সিপিএম বা কংগ্রেস ব্যাপার নয় আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে সকলে সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি তার চেষ্টা আমরা চালাচ্ছি অলরেডি শুরু করে দিয়েছি সুতরাং সিপিএম বা কংগ্রেসকে বাদ দিয়ে তো নয় অবশ্য তাদেরকে নিয়েই আমরা চাইছি যে বিজেপি এবং তৃণমূলকে যাতে বাংলা থেকে পরাস্ত করা যায় কারণ এই বিজেপি আর তৃণমূল মুদ্রার এপিট ওপিট একজন শাসকে আছে একজন প্রধান বিরোধীতে আছে ওরা বোঝাপড়া করেই এই রাজ্যটাকে রসতলে পাঠাচ্ছে তলনিতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই আমাদেরকে এগিয়ে আসতে হবে জাগ্রত হতে হবে দু নির্বাচনে যাতে আমরা বিজেপি এবং তৃণমূলকে ঐক্যবদ্ধভাবে হারাতে পারি ছাব্বিশে মিম পার্টি অর্থাৎ আসাউদ্দিন ওয়াইসি তিনি বাংলায় দুশো চুরানব্বই জায়গায় সিট দেবে তার সঙ্গে কি জোট করা গেছে তিনি তো শুধু মুসলিম পার্টি নিয়েই তো শুধু ভোট এ করে তো কোন উনি দুশো চুরানব্বই টাকা জায়গায় সিট দেবে আপনাকে কে বলেছে মিডিয়ার মাধ্যমে শুনেছে মিডিয়া মিডিয়ার কথা আর মিম পার্টির অফিসিয়াল স্টেটমেন্টের মধ্যে দুটো অনেক তফাৎ উনি আসুন সময়ের সাথে দেখা যাবে আগে বাংলায় আসুন না দু হাজার একুশ সালে তো উনি এসেছিলেন লড়াই তো করেছিলেন সাত আটটা সিটে তো দল কন্টেস্ট করেছিল তো তাহলে আসলে আসুক তারপরে আলোচনা হবে আজকে জনসংযোগ যে কি বার্তা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জনসংযোগ করে থাকি আজকে আরো দুটো আছে এটা এটা পড়ব একটা ফুলবাড়িতে আছে আর একটা আছে আপনার নারায়ণপুর অঞ্চলে আছে বহিরামপুরে আছে তখন মানুষের বিভিন্ন পরিষেবা দিতে হয় একজন এমএলএ অনেক সময় আমার অফিসেও চলে যায় সিগনেচার থেকে শুরু করে যেগুলো যা দরকার অফিস থেকে আমার কাছে পৌঁছে যায় আমি সেখান থেকে পরিষেবা দিই আবার অনেক সময় আমি তাদের এলাকায় চলে আসি ভোট প্রচারের সময় দেখবেন সবাই এলাকা এলাকায় যে অনেক কিছু বলে আর ভোট মিটে গেলে তাকে আর এলাকায় খুঁজে পাওয়া যায় না আমি চেষ্টা করি এই বিভিন্ন এলাকায় গিয়ে তাদেরকে পরিষেবা প্রদান করা হ্যাঁ আমি যতটা দেওয়ার দরকার সেতটা দেওয়া আমার যতটা ইচ্ছা ছিল দিতে পারছি না এই কারণটাই হচ্ছে যে আমি একা হয়ে গেছি সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে সে কাতিতেও সমস্যা আমাকে যেতে হয় দার্জিলিংয়ের সমস্যা আমাকে ওই বঙ্গে সমস্যা লাভে নদী ভাঙন হয়ে যাচ্ছে কেন সেই সমস্যা পুরুলিয়ায় মানুষ কেন অত্যাচার হচ্ছে সেখানে যেখানে অত্যাচার সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে ফলে কি হচ্ছে আমার একা মানুষের ক্ষেত্রে যে অতটা সময় দেওয়ার ইচ্ছা ছিল ভাঙড় মানুষকে অতটা না দিতে পারলো মানুষের পাশে দাঁড়াই মানুষের অভাব অভিযোগগুলো শুনি এবং তাৎক্ষণিক সমাধান যদি করা যায় ভালো নাহলে কিভাবে সমাধান করা যাবে সেইগুলো আমি নোট ডাউন করি সেই নোট সমাধানের চেষ্টা করি আমার জিরান কাছে হসপিটালে সেভাবে ডাক্তার পরিষেবা নেই সেখানে মানুষ যাচ্ছে শুধু মানে ডাক্তার একটা ডাক্তার 100 জন মান নিতেছেন এই ব্যাপার নিয়ে কি বলবেন শুধু ভangor জিরেন গাছে নয় ভangor ননমুড়ি হসপিটাল ভangor বিধানসভাতে দুটো ব্লক হসপিটাল আছে দুর্ভাগ্যের বিষয় মানে একটু যদি কাটাছেটার পর কাটা ছেড়ার পরে যদি একটু বেশি কিছু হয়ে যায় সেটাকে রেফার করে দেওয়া হচ্ছে কলকাতার দিকে আর কলকাতায় চলে যা যেতে হচ্ছে এখানকার গরিব মানুষদেরকে সেখানে গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে ट्रीटমেন্ট নিতে হচ্ছে তো এটা সমাধানের জন্য আমি বারবার বিধানসভা উত্থাপন করছি যে আমার এই ভাঙড় বিধানসভা আমাদের ভাঙড় বিধানসভায় দুটো ব্লক হসপিটাল আছে দুটোকে সুপার স্পেশালিটি হসপিটাল বানানোর জন্য বারবার দাবি করছি এখনই না বাড়াতে পারলে তাহলে আমার অন্তত পর্যাপ্ত পরিমাণে ডক্টর নার্স মেডিকেল ইকুইপমেন্ট ঔষধগুলো দেওয়ার ব্যবস্থা করতে বলছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় স্বাস্থ্য বাজেটে এত হাজার কোটি টাকা বরাদ্দ হলেও গরিবদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা নেওয়ার যে প্রভিশন বা তার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ছে দুর্ভাগ্যের বিষয় সেখানে কোনো কর্ণপাত করছে না আপনারা দেখেন শুধু ভাঙন নয় সারা রাজ্যের বিভিন্ন হসপিটালে কোথায় স্যালাইন নাই কোথায় এক্স রে মেশিন নাই এক্স রে মেশিন থাকলে টেকনিশিয়ান নাই টেকনিশিয়ান থাকলে রিপোর্ট প্রিন্ট করবে সে কাগজ নাই এই ধরনের চলছে এটা সরকার চলছে না এটা সার্কাস চলছে ভাঙনের মানুষ শুধু নয় সারা রাজ্যের মানুষ নাজেহাল আছে এদের এদের এই এই আচরণের জন্য আর এদেরকে যখন বলা হয় এরা হাতে কিছু নগদ টাকা ধরিয়ে দিয়ে এটাকে উন্নয়ন বলে উন্নয়নের জোয়ার বলে চালাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে কিন্তু সেই লক্ষ্মী মাটি যখন হসপিটালে পরিষেবা নিতে যাচ্ছে পরিষেবা পাচ্ছে না ফলে বেসরকারিতে গিয়ে তাকে দশ হাজার বারো হাজার টাকা খরচ করতে হচ্ছে এইগুলো অবসান হওয়ার জন্যই তো সারা রাজ্যের মানুষকে বলছে আসুন তৃণমূল এবং বিজেপিকে পরাস্ত করার জন্য আসুন আমরা যে আপনাদের অধিকার সেগুলো আপনাদের বুঝিয়ে দেবো আপনি তারপরেও তারপরেও এই ভাঙড়ের জন্য আমি চেষ্টা চালাচ্ছি আলোচনা চালাচ্ছি যে ভাঙড়ে আমি একটা ওই আইসিউ সিস্টেম যে অ্যাম্বুলেন্স হয় না আমাদের ভাঙড়ে নাই সেটা যাতে আমি দুটো হসপিটালের সাথে কথা চালাচ্ছি কোনো একটা হসপিটালকে দিলেই আমাদের ভাঙড়টা কভার হবে অনেক দামি জিনিস এটা সেটা দেওয়ার ব্যবস্থা আমি করছি অন্তত একটা জায়গা থেকে আমি যদি রিলিফ করাতে পারি আর কোল্ড দেখুন আমরা অপদর্থ সরকারের আমলে আছি শুধু এই সরকার নয় পশ্চিমবাংলার ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়েছে তারপর থেকে আমি বলছি যে কটা সরকার চলে গিয়েছে কৃষক দরদি বললেও তারা কৃষকদের জন্য সে অর্থে ভাবেনি আপনি ভাবুন পশ্চিমবাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা গুরুত্বপূর্ণ জেলা ভাঙড় বিধানসভাটা একটা গুরুত্বপূর্ণ বিধানসভা যেখানে এগ্রিকালচারের একটা হেভি একটা জায়গা আছে এশিয়ার লার্জেস্ট এগ্রিকালচার জোন যাকে করতে চেয়েছিলো জ্যোতিবাবু সেটা হচ্ছে ভাঙড় এখানে ভাঙড়ে একটা কোল্ড স্টোর নয় বারবার এই কথা বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড় ভাইয়ের কৃষকদের জন্য বলছি হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে কিন্তু অপদর্থ সরকার কবে থেকে সরকারি পাবে তার ব্যবস্থা করতে পারছে না পশ্চিমবাংলায় দেখতে গেলে দেখা যাবে একটাও সরকারি কোল্ড স্টোর ভাবতে পেরেছে কৃষি প্রধান একটা রাজ্য প্রত্যক্ষ পরোক্ষভাবে সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যে রাজ্যের মানুষ যুক্ত সরকারি উদ্যোগে একটাও কোল্ড স্টোর নয় আমি তথ্য চেয়েছিলাম বিধানসভা থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাত্র দুটো কোল্ড স্টোর আছে ভাবতে পারা যাচ্ছে এই এত বড়ো জেলা সব থেকে বেশি বিধায়কের সংখ্যা দক্ষিণ চব্বিশ পরগনায় আর এই জেলাতে এই জেলাতে মাত্র দুটো কোল্ড স্টোর এখানকার কৃষকরা কেন ফসলের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না বুঝতে পারছেন তারা স্টোরেজ করা যদি পজিশন থাকতো তাহলে এই কম দামে বিক্রি করতো না তারা স্টোরেজ করে দিত সেই জায়গাটাকে সেই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তৃণমূলের ছত্র থাকে কিছু মিডিয়টার আছে যাকে আমরা মানে গ্রাম্য ভাষায় দালাল বলি তারা ওই চাষিদের থেকে অল্প দামে কিনে আর যারা ওইটা আবার সব কিনে রান্না করছে তাদেরকে আবার বেশি দামে বিক্রি করছে বন্ধু সুপার বাংলা খুলেছে গ্রাম বাংলা কিন্তু সুপার বাংলাকে দেখা যায় না যেখানে লক্ষ লক্ষ টাকার মালিক শহরের মানুষ সেখানে সুপার বাংলার মানুষ মাল পায় কিন্তু গ্রাম বাংলা গ্রামের মানুষ কিন্তু সব সময় বাড়াবাড়ি প্রত্যেকটা সরকার পিছিয়ে রাখার চেষ্টা করছে গ্রামের উন্নয়ন এরা চাইছে না আর আমরা বারবার ফোকাস করছি শহরের মানুষ এমনি গ্রামের থেকে এক স্টেপ এগিয়ে আছে গ্রামের দিকে ফোকাস করার কথা বলছি বারবার আমরা বলছি কি গ্রামের দিকে যদি হসপিটালগুলো হয়ে যায় গ্রামের মানুষ কি আর শহরে যাবে গ্রামের যদি কৃষকদের হাতে টাকা আসে তাহলে শহরের শহরে আর ওই ওই যারা মিডিয়াটার আছে তারা এই রকমের দালালি করে এদের ফসলটা কম দামে কিনতে পারবে না কিন্তু এখানেই সেই প্রভিশন থাকে বিভিন্ন কাউন্টার করছেন সুফল বাংলা থেকে শুরু করে বিভিন্ন কাউন্টার দেখুন ম্যাক্সিমাম কাউন্টারটা শহর লাগুয়াতে গ্রামের মানুষ যে অ্যাক্সেস পাবে সেই জায়গাটা রাখছে না এর বিরুদ্ধে আমরা বারবার করি বিধানসভায় বারবার প্রশ্ন করি মন্ত্রীকে যে কৃষকদের মাসিক গড় আয় কত এখন বেড়েছে বলছে বেড়ে গেছে অনেক কৃষকরা ইনকাম করছে তো কত টাকা মাস গেলে ইনকাম করছে সে তত্ত্ব দিন সে তত্ত্ব দিতে এরা অপারাক এরা তত্ত্ব দিতে অপরাগ এরা এরা তত্ত্ব দিতে পারে না এরা কারণ কৃষকদের অবস্থা তলনিতে চলে গিয়েছে লাস্ট একটা শৌকাত মোল্লা প্রায় দৈনন্দিন কর্মী সভা জনসমাবেশ করছেন সেই তুলনায় আপনি সাপ্তাহিক কি মাসিক কর্মী সভা করছেন আমরা দেখছি শৌকাত মোল্লার হাত ধরে অনেক আইএসএফ কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করছে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাও কর্মী আপনার হাত ধরে যোগদান করছেন এ থেকে আইএসএফ এর যারা কর্মী আছে তাদের মন মানসিকতা যখন আইএসএফ এর কর্মীর মন মানসিকতা ভাঙার কোনো জায়গা না যারা যাচ্ছে দুটো কারণে যাচ্ছে ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস একটা ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস দিয়ে কে করে দেবে ভয় দেখাচ্ছে তারা কি ক্ষেত্রে অনেকে আত্মসমর্পণ করে নিচ্ছে আর দ্বিতীয় কথা যেটা বলছেন কাউজন আসছে আমি পতাকা ধরে জয়েন করাবো না ওরা টার্গেট হয়ে যাবে মিথ্যা মামলা দেব ওদের নামে আমি এই ভুল কাজটা করবো না যা আসছে ভালো মতো আসছে এটা মাথায় রাখবেন যারা আসছে এই চালতাবেরিয়া ভগবানপুর থেকেও প্রচুর লোক আমাদের সাথে যোগাযোগ করেছে আমাদের লোক প্রচুর লোক কাজ করছে কিন্তু আমি একটাকেও পতাকা ধরে জয়েন করাবো না যাকেই পতাকা ধরে জয়েন করাবো দেখবেন তার দু এক দু চার দিনের মধ্যে তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেফতার করবে রিসেন্ট একটা আপনাদের ভাঙড়ের কোন জায়গার নাম বলবো না সে এসেছে তাদেরকে আমি বারণ করেছিলাম ওদেরকে প্রকাশ্যে পতাকা ধরে তোমরা জয়েন করাবে না হওয়ার পরে তাদের নামে মিথ্যা মামলা টামলা দিয়ে আমস অ্যাক ফ্যাক দিয়ে তাদের নামে মামলা দিয়ে দিয়েছে তো বুঝতে পেরেছে ও কাজ আমি করবো না আর একটা আর জয়নিং এর ব্যাপারটা আছে ইচ্ছে কুমিরের বাচ্চা পুষানোর ব্যাপারটা আপনারা গল্পটা শুনেছেন তো একজনকে একাধিকবার দেখাচ্ছে ওখানে টোটাল তিরিশ জন তার তৃণমূলের সময় তিরিশ জন আছে সেখানে বলছে পাঁচশো লোকে জয়েন্ট হয়েছে তো এই ধরনের বলতে তার ট্যাক্স লাগে না যদি বলতে ট্যাক্স লাগতো দেখে সবাই মুখে কি লাগে ঘুরতো মুখে লাগিয়ে ঘুরে দিতে পারে কথা বলে যে বললেই ট্যাক্স লাগবে যে ভাঙড়ে পুলিশ সেফটিতে নেই আমরা দেখেছি শাকসার বাজারে পুলিশ আক্রান্ত হয়েছে আস সোনপুর বাজারেতে কিছু দুর্গ্য আক্রমণ হয়েছে সেখানে মানুষ কি সুরক্ষিত সেটা তো বারবার আমি দাবি করছি এখন ব্যাপারটা হচ্ছে কদিন আগে দেখেছেন বীরভূমের একটা থানার আইসির collar ধরে টানা নি করছিল কারা তারা টানাটানি করেছে তিনোমুলের নেতারা কেন হয়েছে কারণটা ওই তিনোমুলের নেতাই যখন বড় বাবুর ঘরে বসে প্ল্যানিং করতে অন্য দলের নেতাদের নামে কিভাবে মিথ্যা মামলা দেব যা তোলা তুলতো হয়তো ভাগ করে নিতো এখন জানতি যে তোরা আমি তুই আমাকে তোলার ভাগ দি তুই আমাকে গরম মাছছিস বলে collarটা ধরে নিলে সমস্যা তো এখানে আজকে আপনি যে বলছেন এই যে পুলিশ মার খাচ্ছে কাদের হাতে মার খাচ্ছে দেখুন সবাই তো পিটেছে সাধারণ মানুষ বা এসে বা বিরোধী কেউ মেরেছে না আমরা সব সময় পুলিশকে সম্মান দিই তাহলে কারা কলার ধরলো যারা পুলিশকে ভুল পথে পরিচালিত করছে তারাই এবার পুলিশ দেখুক তার সম্মান ফিরিয়ে আনবে কিভাবে পুলিশ দেখুক তার সম্মান ফিরিয়ে আনবে কি করে পুলিশের কাজ তার সম্মানকে ফিরিয়ে নিয়ে আসা ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক মেনটেন করানো তার দায়িত্ব ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান ক্রিয়েট হোক কোনোভাবেই আমরাও চাই না পুলিশও আশা করছি চাই না কিন্তু পুলিশ যাদেরকে থানার মধ্যে ঢুকিয়ে গল্প করছে তাদের সাথে আলোচনা করে অন্য দলের নেতাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে বা তোলাবাজির একটা অংশ কিছু পুলিশ খাচ্ছে তাই সেই পুলিশকে দেখুন আক্রান্ত হচ্ছে বা ওদের মধ্যে যারা ভালো ওই ওই পাপটা তাদের ঘাড়ে উপরে যাচ্ছে আমি বলছি না যে যারা তোলাবাজি করে তারাই মার খাচ্ছে সেটা নয় যারা ভালো অন্যজন পাপ করেছে এর ঘাড়ে পড়ছে পাপের পাপের বোঝাটাকে নিয়ে বইতে হচ্ছে বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা ভাঙল বিধানসভা একাধিকবার সভা করছে এবং তারা বলছেন যে বাঙুর বিধানসভার বিধায়ক নরসাদ সিদ্দিকি মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে আবাস যোজনার ঘর দিচ্ছে না কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছে না কিন্তু ভাই জান আমার আমার আমি বলে দিই এটা ক্লিয়ার করে দিই আমার হাতে আবাস যোজনা দেওয়ার ক্ষমতা নেই আমার হাতে লক্ষ্মীশ্রী কন্যাশ্রী দেওয়ার ক্ষমতা নেই এটা হচ্ছে রাজ্য সরকারের হাতে আছে রাজ্য সরকার কেন দিচ্ছে না বারবার বলছি কন্যাশ্রীর রূপশ্রীর কথা বলছে বিধানসভায় প্রশ্ন করেছি ওনাদের মন্ত্রী উত্তর দিতে পারেননি অর্থমন্ত্রী যে এবছরে লক্ষ্মীর আপনার কন্যাশ্রীতে ফান্ড কাটিং হলো কেন ফান্ড কমিয়ে দিয়েছে এবারে কন্যাশ্রীর রূপশ্রীরও ফান্ড কমিয়ে দিয়েছে কেন কমিয়েছে মহিলা সশক্তিকরণের মহিলা ক্ষমতায়নের কথা বললেও এই মহিলা খাতে বরত্ব কেন কমেছে এর উত্তর দিতে পারেনি এই বিধবা ভাতা বার্ধক্য ভাতা আগে কত ছিল আমি চিৎকে মিচি করে বিধানসভার মধ্যে এখন বেড়েছে সংখ্যায় তো আমার হাতে যেগুলো আছে সেগুলো আমি করবো আমার হাতে কি আছে বছরে আগে ষাট লাখ এখন সত্তর লাখ হ্যাঁ সেগুলো আমি জমা দিয়েছি কিছু কাজের ক্ষেত্রে আমার ডিস্টার্ব করছে কিছু কিছু কাজ আস্তে আস্তে ছাড়ছে আমি শ্যামনগরে আগের দিনে দাঁড়িয়েছিলাম যে হাইমাস লাইটটা জ্বলছিলো আমি বললাম এটা কাদের কেরা করেছিল ওরাই বললো ভাজেনি আপনার তৈরি এই আপনাদের এই এই ভগবান এই ভগবানপুর অঞ্চলে ওই ঈদগার ওখানে যে হাইমাস লাইটটা আছে মানুষ যাতায়াতের সুবিধা হচ্ছে কার তৈরি আমাদের তৈরি আমার হাতে নয় আমার নিজের টাকায় নয় এমএলএ ল্যাডের টাকায় তো আমি পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই তো বলেছি আমার হাতে যে দায়িত্ব ছিল আমি কতটা পালন করতে পেরেছি কি পারেনি সেটা খতিয়ান নিয়ে কি করব আমি খামে ভরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব। বাড়িতে পৌঁছাতে সম্ভব না হলেও তাহলে আমি বড় বড় ব্যানার করে প্রতি লাগিয়ে দেবো যে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি কি পারিনি তো এটা কি অন্য অন্য বিধায়ক টোটাল রাজ্য সরকার পারবে করতে যে বলেছিলাম ক্ষমতায় আসলে দশ হাজার মাদ্রাসা দেবো বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেব বলেছিল ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদেরকে কেন্দ্রীয় সমারে দিয়ে দেবো বলেছিল ক্ষমতায় আসলে ছ মাসের মধ্যে শিল্প করে দেখাবো এর তথ্য কি দিতে পারবে তারা আমি চ্যালেঞ্জ করছি তাদের কাছে তারা কি করেছে বলুক বিধানসভায় লাইভ স্ট্রিম দিয়ে শুভেন্দু পরিণত করেছে যে গুরুত্বপূর্ণ বক্তব্য হয় সেগুলো লাইভ স্ট্রিম হয় না কিন্তু মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেয় তারা রেকর্ড হয় কিংবা লাইভ দেখানো হয় এই শুভেন্দুবাবুর বাবুর এতদিন পরে যদি ঘুম ভাঙে আমার কিছু করার নাই শুভেন্দুবাবুর ঘুম ভাঙার অনেকদিন আগে থেকে আমি চিৎকার করছি এবং জনগণকেও বলছি আপনারাও বলতে থাকুন যে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই আমাদের বিধায়করা ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে না আমাদের বিধায়করা ওখানে গিয়ে আমার ভোটে নির্বাচিত হয়ে বিধায়ক আমাদের জন্য আওয়াজ তুলছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এখানে কৃষক ভাঙরের ভাঙরের মৎস্যজীবী ভাঙরের লেদার কমপ্লেক্সের শ্রমিকরা তাদের জন্য আওয়াজ তুলছে না অস্বাস্থ্যের দিকে যে চুপ করে বসে আছে না অস্বাস্থ্যের দিকে সারা রাজ্যের মানুষের জন্য কথা বলছে এটা দেখতে চাই দেখার মাধ্যম কি লাইভ চালানোর জন্য আজকে শুভেন্দুবাবু অপোজিশনে গিয়েছে শুভেন্দুবাবু দু হাজার একুশ সালের আগে দল ছাড়ার আগে যে দলে ছিল তখন কেন লাইভের কথা তোলেননি তিনি সেটাও তো আমরা জানতে চাইবে শুভেন্দুবাবুকে শুভেন্দুবাবুর এতদিন পরে ঘুম ভাঙলো আমি অনেক আগে থেকে চিৎকার করছি আর সাধারণ মানুষের কোথাও চিৎকার করা দরকার যে আমাদের বিধায়ক আমাদের ভোটে জিতে বিধানসভায় গিয়ে কি করছে আমরাও দেখতে চাই যেখানে সারা পশ্চিমবাংলার আইন তৈরি হচ্ছে সেই সেই জায়গাটায় কিভাবে আইন তৈরি হচ্ছে কি আলোচনা হচ্ছে কজন কথা বলছে কি কি কথা বলছে সেটাও আমরা লাইভ দেখতে চাই তার জন্য দরকার কি বিধানসভা টিভি অনেক রাজ্যের বিধানসভা টিভি আছে লোকসভা টিভি আছে রাজ্যসভা টিভি আছে কেন বিধানসভা টিভি হবে না এখানে লুকানুর কি আছে নিশ্চিতভাবে ডালমে কালা काला ওয়াকাফ নিয়ে বাইরে অনেক আলেম বয়দের অনেক বিধায়করা চিৎকার করলো কিন্তু বিধানসভায় দুই দিন আলোচনা হয়েছে দুই দিন ধরে আলোচনা হয়েছে ওয়াকফ নিয়ে তারা এক বরো অংশ গ্রহণ করেনি সেখানে নংসাসির দিকে অংশ গ্রহণ করে ওয়াকফ নিয়ে কি বলল আপনারা অনেকে জানতে পারলেন না আর যদি লাইভ চলতো তাহলে নংসাসির দিকে পারফরম্যান্স কি ছিল বলতে পারতো দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী যখন ভাষণ দায় তখন লাইট দেখা না জন্য সাতকুন মাপ উনি যেটা বলবেন ওনার জন্য সেটা এটা চরম তো বৈষম্যের শিকার হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ার হিসাবে তাকে যথেষ্ট সম্মান দেবো কিন্তু বিধানসভা তিনি একজন বিধায়ক নশাস্ত্রীর দিকে একজন বিধায়ক আর ওন বিজেপি দলের যারা আছে তারাও বিধায়ক সবার সবাই বিধায়ক তাহলে কোনো এক বিধায়কের যদি বক্তব্য লাইভ হয় তাহলে অন্য বিধায়কের কেন হবে না এখানে বৈষম্যের শিকার হতে হচ্ছে বিরোধীদেরকে নশাস্ত্রীর দিকে বিরোধী আমাকেও শিকার হতে হচ্ছে এর শিকার হতে হচ্ছে আমরা চাই মুখ্যমন্ত্রীরও যেমন লাইভ হোক সাথে সাথে আরো যারা আমরা বিরোধী আছি বা শাসক দলের যারা বিধায়ক আছে তাদের বক্তব্য লাইফ হোক লাস্ট কোশ্চেন আজকে ভারত পাকিস্তান টান উত্তেজনার ম্যাচ আপনি কাকে সাপোর্ট করবেন এবং আপনার ফেভারিট প্লেয়ার না কাকে সাপোর্ট করার প্রশ্ন আসছেই না তো এখানে এখানে যদি আপনি বলেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের খেলা চলছিল তাহলে আপনি কাকে সাপোর্ট করবেন সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের খেলা চলছে আপনি কাকে সাপোর্ট করবেন ইংল্যান্ড সাউথ আফ্রিকা খেলা চলছে কাকে সাপোর্ট করবেন সেখানে একটা প্রশ্ন থাকতো এখানে তো প্রশ্ন আসবে না এখানে কোনো অপশান আসবে না এখানে আমরা আমরা পাকিস্তানকে নাকানি চোবানি খাওয়াবো কিভাবে সেটা আলোচনা করতে পারে পাকিস্তানের বলিং লাইন আপকে দুরমুষ করবে আমাদের ব্যাটাররা ব্যাট দিয়ে শুধু ছক্কা কাবে কত সেটা আলোচনা করা যেতে পারে আমাদের বলাররা পাকিস্তানের ব্যাটিংকে লাইন আপকে কীভাবে ধ্বংস করবে সেটা আলোচনা করা যেতে পারে আমাদের ব্যাটিং বলিং লাইন যথেষ্ট স্ট্রং আছে এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সবার আগে আছি আশা করছি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ভারতবর্ষে আসবে ভাইজান একটা প্রশ্ন ঠিক ভাঙুর এক নম্বর ব্লকে আপনাদেরই দলে সক্রিয় কর্মী রাহুল মোল্লাকে তৃণমূলের কোনো এক নেতা কুড়ি লাখ টাকার জন্য তারাকে মারতে পাঠিয়েছে দিন দুপুরে দুষ্কৃতীদের এইভাবে দাবা দাবি চলছে ভাঙুর দেখুন আটটার জায়গায় আমি ষোলোটা চেয়েছিলাম তো পাড়ায় পাড়ায় আমি থানার কথা বলেছিলাম থানা দিলে হবে প্রশাসনকে অ্যাক্টিভ করতে হবে থানা দিলে হবে প্রশাসনের পুলিশ তো নিয়োগ করতে হবে ইউএন ইউনাইটেড নেশন বলছে এক লাখ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক লাখ মানুষ পিছু আটানব্বইটা সেভেন পয়েন্ট ছয় ছয় বুঝতে পারছেন তোলা তোলার অভিযোগ ও তো ও তো অহরাও হচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি মানুষ এগিয়ে এসে একটা কমপ্লেন করছে না সমস্যা এখানে আমি যখনই বলছি পুলিশ তোলা তুলছে কিছু সবাই নয় কিছু একটা অংশ স্বাভাবিক তখন কি বলবে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তৃণমূল পরিচালিত সরকারের বিরোধিতা করছে একটা মানুষ যখন কমপ্লেন করবে ডিসি স্যারের কাছে আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে কোনো পুলিশ যদি তোলাবাজি করে সব পুলিশ করে না এটা কিছু কিছু করছে বদমাইশি করছে তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে যান নলপুরীতে ডিসি অফিস আছে ডাইরেক্ট ওনার কাছে একটা লিখিত নিয়ে গিয়ে ওনার অফিসে জমা করে রিসিভ নিয়ে আমাকে কপিটা দিন ওই কপি আমি বিধানসভায় তুলব তুলে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করব তাহলে ভাঙনের মানুষকে তোলাবাজির শিকার হওয়ার জন্য এত থানা দিয়েছিলেন না ভাঙ্গনের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই প্রশ্ন আমি করব আর এই প্রশ্ন করাটা আমি সাহস রাখি মমতা জিকে কিন্তু আমার কিন্তু উত্তর দিতে হবে আমি চাইছি একটা অভিযোগের কপি আমার কাছে অভিযোগের কপি এসে পৌঁছাচ্ছে না এরা যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর বাসন্তীদের তৃণমূলের নেতারা পুলিশের সামনে বলছে পুলিশ মন্ত্রী আমাদের দিদি তা আমরা যেটা বলবো সেটাই শুনবে এভাবে ঘর বাড়ি ভাঙচুর করা হলো কি বলবেন এখনো পর্যন্ত কোনো দুষ্কৃতি গ্রেপ্তার হওয়ার লাস্ট একবারে প্রকাশে বোমা নিয়ে ঘুরে আমাদের আমরা কথা চলছে ওটাকে আমরা প্রশাসন তার কাজে ব্যর্থ প্রশাসনকে তার কাজ বুঝিয়ে দেওয়ার জন্য আর একটা জায়গা আছে সেই জায়গাটা হচ্ছে কোর্ট পুলিশ ইন অ্যাকশান নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি পুলিশ ইন অ্যাকশান নিয়ে আমরা কোর্টে যাচ্ছি ওই প্রশাসনিক কর্তাদেরকে কোর্ট থেকে আমরা জবাব নেব যে কেন তুমি ব্যবস্থা গ্রহণ করো আপনাদের রাজ্যে কমিটির নেতারা গেল গিয়ে থানাকে যখন বললো থানা বলছে বলে কোনো এফআইআর কপি হয়নি কিন্তু সেই রিসিপ্ট দেখাচ্ছে তারপরেও তারা বলছেন যেটা আমরা দেখছি কি বলবেন এটা তো গাফিলত অবশ্যই গাফিলা তো চলছে এর জবাব কি বললাম যে প্রশাসন কাজ করবে না তাকে কাজ করানোর দায়িত্ব আমাদের তো একটা পড়ে প্রশাসনকে কাজ করি নেওয়ার দায়িত্ব ওর মধ্যে আমাদের একটা দায়িত্ব পড়ে সে দায়িত্বটা আমরা কোর্টের মাধ্যমে করে নেবো সাত মিনিট লাগে যে এলাকাতে উত্তপ্ত হয়ে আছে পুলিশ যেতে আধা ঘন্টা টাইম লাগলো দেখুন আমি আপনাকে হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এই ধরনের অরাজকতা করছে এবার পরে দেখবেন আমি আপনাদের বলে রাখছি দেখবেন কোনো সময় বাসন্তী থানার পুলিশ টেবিলের নিচে লুকোচ্ছে কাদের জন্য তৃণমূলেরই জন্য কারণ ওদের কথা শুনে শুনে এখন ভোতা হয়ে যাবে তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব করবে কোনো সময় এসে এমন পিটাবে টেবিলের তলায় লুকোতে হবে বাপ তখন বাপ কেউ ছাড়বেন এই দিন না আসে আমি চাইবো কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে তো থ্যাংক ইউকে